নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের স্বাগত। চলে এলাম আজ আরেকটা রেসিপি নিয়ে। এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি ছোট ছোট করে কেটে নেব, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। দেখো আমার পনিরটা কাটা হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি শিমলা লঙ্কা। আমি আজ বানাবো ঘরোয়া পদ্ধতিতে চিলি পনির। তোমরা সবাই বানাতে পারবে, খুব অল্প মশলা দিয়ে বানাবো এটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও বেশ গরম হয়ে গেছে।
এবার ঘি দিয়ে দেব। ঘিতে পনিরটা ভেজে নেব। বাস 2 চামচ ঘিতে হয়ে যাবে। এবার পনিরগুলো ভেজে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ব্যাস হয়ে যাবে। এটা দিয়ে বানাবো আজকে চিলি পনির মশলা, আমাদের ঘরোয়া রেসিপিতে। দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিব এলাচ আর দারচিনি। এখানে দিয়ে দিব কটা, 3-4টা শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব জিরা। এবার দিয়ে দিব পেঁয়াজ আর লঙ্কা, আর আছে অল্প রসুন কুচানো। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দিব রসুন বাটা, এবার দিয়ে দিব গুঁড়ো করা গোলমরিচ, এবার দিয়ে দিব টমেটো কুচানো, এবার দিয়ে দিব হালকা গুঁড়ো লঙ্কা, আর এখানে আছে অল্প ধনিয়া জিরার গুঁড়ো। এগুলো এখন কষিয়ে নেব। 1 চামচ মতন হলুদ, আর দিয়ে দেব লবণ অল্প দিয়ে, এখানে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এটা অবশ্য ঘরোয়া পদ্ধতিতে, হোটেল রেস্টুরেন্টে যেভাবে পনির বানানো হয় ওটা তো আলাদা সিস্টেমের, মানে আলাদা আইটেমের বানানো হয়। আমরা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, এটা সবাই বানাতে পারবেন। এভাবে কষিয়ে নেব।
আমি এখানে কয়েকটা কাজু নিয়েছি, কাজুগুলো একটু ভেজে নেব।
ঘিয়ে ভাজা হচ্ছে।
তোমরা যদি মনে করো যে এই রেসিপিটা সর্ষের তেল বা সাদা তেল দিয়ে বানাবে, সেটাও কিন্তু বানাতে পারো। আমরা ঘি দিয়ে বানিয়ে নিচ্ছি।
দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার দিয়ে দিব ক্যাপসিকাম। এবার আমি হালকা কষিয়ে নিয়েছি লঙ্কাটা, ক্যাপসিকামটা। এবার দিয়ে দিব আমি ভেজে রাখা পনিরগুলো, আর দিয়ে দিব ভেজে রাখা কাজুগুলো। এটা হালকা কষিয়ে নিয়ে, হালকা কষিয়ে নিব এখন, বেশ সামান্য কষাবো। এভাবে রান্না করলে কি হয়, এভাবে রান্না করলে পনিরটা না শক্ত হবে না, আর পনিরটা এবং কাজুটার মধ্যে মশলাগুলো, আমার কষানো মশলাগুলো ভালোভাবে লেগে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব জল। জলটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো, কারণ হচ্ছে এগুলো সবই কষানো রান্না হয়ে গেছে। সামান্য জল দিয়ে দিব। দেখো কালারটা খুব সুন্দর আসতেছে। এবার দেখতে পাচ্ছ আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার পনিরগুলো একদম রসগোল্লার মতো ফুলে উঠেছে। এবার পনিরগুলো একদম সফট তুলতুলে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব 1 চামচ চিনি। এটা মিষ্টির জন্য না, এটা একটা ফ্লেভার আসবে, এবার স্বাদটা টেস্টটা বাড়াবে। আর এখানে আমি দিয়ে দিব লং, দারচিনি আর এলাচ পেস্ট করা ছিল, এটা আমি এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে হালকা রান্না করব, হালকা অল্প একটু রান্না করলে ব্যাস আমার রান্নাটা শেষ। দেখো কালারটা কি সুন্দর আসছে। এভাবে বানালে অবশ্য সাদা ভাত হোক, পোলাও হোক, বিরিয়ানি হোক, সবার সাথে টেস্ট হবে। একবার বানিয়ে ট্রাই করবে, আশা করি সবার পছন্দ হবে টেস্ট। দেখছো এই তো আমার রান্নাটা কমপ্লিট। দেখো কালারটা কত সুন্দর আসছে। এভাবে যদি বানাও, এর ফ্লেভারটাও খুব সুন্দর, এত সুন্দর ফ্লেভার আসবে, মানে গন্ধটা খুব টেস্টি। মানে খাওয়ার আগে মানুষের প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। যদি দর্শনটা সুন্দর হয় তো গুণটাও, কিন্তু গুণটাও বেস্ট, খুবই টেস্টি। একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
তো দেখো পনিরটা কিন্তু হয়ে গেছে, পনির কিন্তু একদম তুলতুলে হয়ে গেছে আর গন্ধটা কিন্তু সেই এসেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হবে। বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসবো পরের ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।